আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? Nahar'ar Rannaghor নতুন আরও একটি রেসিপিতে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ছোট মাছের ঝাল ঝাল চচ্চড়ি। এই চচ্চড়িটি তৈরি করার জন্য আমি এখানে পাঁচ মিশালি কিছু ছোট মাছ নিয়ে নিয়েছি। এখানে চান্দা, মলা, ডেলা কয়েক ধরনের মাছ আছে। এই মাছগুলোকে আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার চলে যাচ্ছি রান্নায়। প্রথমেই চুলায় কড়াই বসিয়ে তাতে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে আসার পর দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে জিরে আর রসুন বাটা। এই জিরে রসুনের পেস্টটাকে এ তেলের সঙ্গে খুব ভালো করে ভেজে নেব। এগুলো ভাজা হয়ে আসলে দিয়ে দিচ্ছি দুই চামচ পরিমাণে মরিচের গুঁড়ো, এক চামচ পরিমাণে হলুদ গুঁড়ো আর এক চামচ পরিমাণে ধনিয়া গুঁড়ো। আমি যেহেতু এই চচ্চড়িটা ঝাল ঝাল করে তৈরি করব, তার জন্য মরিচের পরিমাণটা একটু বাড়িয়ে দিয়েছি। মশলাগুলোকে তেলের সঙ্গে একটু ভেজে নিয়ে দিয়ে দিলাম পানি। পানিটাকে মশলাটার সঙ্গে মিশিয়ে নিয়ে তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। পানিটা দিতে গিয়ে মশলাটা পুড়িয়ে ফেলা যাবে না, দ্রুতই পানিটা দিয়ে দিতে হবে। তারপর ঢাকনা দিয়ে ঢেকে মশলাটা আমি পাঁচ মিনিট সময় নিয়ে কষিয়ে নেব। পাঁচ মিনিট পর ঢাকনা খুলে আরও একটু নেড়ে চেড়ে নিচ্ছি, মশলাটা আরও একটু কষিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন মশলাটা ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। মশলাটার থেকে কেমন তেলগুলো উপরে ভেসে ভেসে আসছে। এবার আমি আগে থেকে রেডি করে রাখা মাছগুলোকেও দিয়ে দিব। এই মাছগুলো দিয়ে এই মাছগুলোকে মশলাটার সঙ্গে মিশিয়ে নেব। যেহেতু এইগুলো খুবই ছোট মাছ, তাই মাছগুলোকে খুব বেশি নাড়াচাড়া করা যাবে না। মাছগুলোকে মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি দুইটা কাঁচামরিচের ফালি আর দুইটা বড় সাইজের পেঁয়াজ কুচি। এই পেঁয়াজ আর কাঁচামরিচের ফালিটাও এখানে ভালো করে মিশিয়ে নেব। এখানে আমি আর কোনো পানি ব্যবহার করব না। তারপর চুলার আঁচ মিডিয়াম টু লোতে রেখে ঢাকনা দিয়ে ঢেকে দিব পাঁচ মিনিটের জন্য। ফিরে আসছি পাঁচ মিনিট পর। পাঁচ মিনিট পর ঢাকনা খুলে দিয়ে দিচ্ছি কিছু ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিয়ে ধনিয়া পাতাটাকেও এর সঙ্গে একটু মিশিয়ে দিব। তারপর আবারও ঢাকনা দিয়ে ঢেকে চার থেকে পাঁচ মিনিট আরও একটু সময় নিয়ে রান্না করে নেব। এটাকে একদম ভাজা ভাজা করে নেব। আজ যদি কোনো নতুন বন্ধু আমার চ্যানেলের ভিডিওটি দেখতে এসে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটি প্রথমে সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা পুরাতন আছেন এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদেরকেও আরও একবার মনে করিয়ে দিচ্ছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য। একটু সময় নিয়ে মাছগুলো থেকে আমি পানি একদমই শুকিয়ে নেব। এতে কোনো রকমের পানি রাখা যাবে না, একদমই শুকনো শুকনো করে রান্না করে নিতে হবে। তাহলে এটা খেতে খুবই টেস্টি হবে। গরম ভাতের সঙ্গে শুধু এই ছোটো মাছের চচ্চড়ি দিয়ে আপনার তৃপ্তি করে খাওয়া হয়ে যাবে। আশা করি আমার আজকের এই রেসিপিটি সবার কাছে খুব ভালো লাগবে। রেসিপিটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। এইভাবে ছোটো মাছের চচ্চড়িটা বানিয়ে নিলে যারা ছোটো মাছ খেতে চায় না তারাও খুব মজা করে খাবে। এই ছোটো মাছের চচ্চড়ি রান্না হয়ে গিয়েছে। এবার এটিকে চুলা অফ করে নামিয়ে নেব আর তারপর গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করে নেব। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।